বিরুদ্ধে অনেক কথা বলবে তখন। আমি প্রচারে বেরোনো ভালো হয়েছে, গরমে প্রচারে না বেরোলেই ভালো হবে।
প্রচারেও নামবেন না, বিজেপিকে ভোটও দেবেন না, অন্য কাউকে ভোট দেবেন। বারাসাতে স্বপন মজুমদারের প্রার্থী হওয়া নিয়ে এরকম বিস্ফোরক মন্তব্য করলেন গত লোকসভা ভোটে বারাসাতের বিজেপি প্রার্থী ডক্টর মৃণাল কান্তি দেবনাথ। বারাসাতের বিজেপি প্রার্থী স্বপন দেবনাথকে নিয়ে অস্বস্তি বেড়েই চলেছে দলের নেতাকর্মীদের। এবার মুখ খুললেন বারাসাত লোকসভা কেন্দ্রের দু হাজার উনিশ নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করা বিজেপি প্রার্থী ডক্টর মৃণাল কান্তি দেবনাথ। স্বপন মজুমদার নিয়ে যা শুনছি তাতে তিনি নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করলে মৃণালবাবু বিজেপিকে ভোট দেবেন না, প্রচারেও নামবেন না। হাবড়ায় সাংবাদিকদের মুখোমুখি হয়ে এমনটাই জানালেন বিজেপি প্রার্থী মৃণাল কান্তি দেবনাথ। তার আরও ক্ষোভ, গত তিন বছরে দলের সভা সমিতিতে তাকে ডাকা হতো না। এবারে প্রার্থীর জন্য তিনি দলের সঙ্গে দলীয় নেতৃত্বদের সঙ্গে যোগাযোগ করেছিলেন, লিখিত আবেদনপত্র জমা দিয়েছিলেন। তবে তাকে প্রার্থী না করা নিয়ে দুঃখ নেই। তিনি ভেবেছিলেন হয়তো তিনবারের সাংসদ কাকলি ঘোষ দস্তিদারের বিপক্ষে ভালো কাউকে ক্যান্ডিডেট করা হচ্ছে। তবে স্বপনকে বিজেপি প্রার্থী করায় তিনি যে হতাশ তা এদিন তারই কথাতে প্রকাশ করলেন। কি বললেন তিনি শুনুন।
হ্যাঁ, আমি দেখতে পাচ্ছি। আমি তো এনার ক্যান্ডিডেসির ব্যাপারে আমি কিছু জানতাম না। আমি তিন দিন আগে কি চার দিন আগে জানতে পেরেছি এই সাধারণ একজন লোকের কাছ থেকে। তা তখন আমার রিয়াকশান কী আর হবে, একজন অন্য একজন দাঁড়িয়েছে, ঠিক আছে। কিন্তু পরে ওনার প্রোফাইল যখন আমি আমার কাছে আসতে থাকলো তখন আমি অবাক হয়ে গেছি, সত্যিকারের আমি অবাক হয়ে গেছি যে এই প্রোফাইল নিয়ে একজন লোক কি করে কাকলি ঘোষ দস্তিদারের মতো একজন তিনবারের সাংসদ আর একজন ডাক্তার তার বিরুদ্ধে লড়াই করবে। আমি নাইনটিন সেভেন্টি টু থেকে, নাইনটিন সেভেন্টি টু মানে আজ থেকে ধরো প্রায় বাহান্ন তিপ্পান্ন বছর আগের থেকে আমি জনসংঘের জনসংঘের সঙ্গে যুক্ত ছিলাম। তারপরে বিজেপি এলো, বিজেপির সঙ্গে এতদিন আছি এবং সে পুরস্কারও পেয়েছি, আমাকে ক্যান্ডিডেট করেছে বিয়াল্লিশ জনের মধ্যে। হেরে গেছি, সেটা আলাদা ইকুয়েশন। তা এবার যখন আমাকে দিল না তখন আমি ভেবেছিলাম একদম ভালো কাউকে দেবে, কিন্তু ওনার প্রোফাইল দেখে আমি অবাক হয়ে গেলাম যে এরকম প্রোফাইলের একজন লোক লোককে কী করে, এই যে তোমরা তোমরাই তো জানো আমার থেকেও বেশি এই শিক্ষাগত যোগ্যতা, তারপরে ওনার সঙ্গে এই মাদক পাচারের একটা অ্যালিগেশন জুড়ে দেওয়া হয়েছে।
কিরকম প্রোফাইল বলছেন? বলুন একটু।
এখন আমার কাছে তো কোনো ডকুমেন্ট নেই, আমি যেটা দেখছি শুনছি, একটা খবরের কাগজের কাটিং দেখেছি আসাম থেকে বেরিয়েছিল, আর তোমাদের মতো অনেকেই আমার কাছে জিজ্ঞাসা করছে, তোমাদের কাছে তো বেশি ইনফরমেশন আছে আমার থেকে। আমাকে দলের থেকে ফোন করা তো দূরের থাকুক, বিগত তিন বছরে কোনো দলের কেউ কোনো সময় আমাকে কোনো ব্যাপারেই ডাকেনি।
দেখেন,
এখানে অনেক মিটিং মিছিল হয়, আমার বাড়ির সামনে একটা হল আছে চন্দ্রা প্যালেস, সেখানে অনেক মিটিং মিছিল হয়।
কয়েকদিন আগে শুভেন্দু এসেছিলেন,
আমাকে বলেনি, আমাকে বলেনি, আমি জানিও না।
তারপরেও কি দলের সঙ্গে আছেন?
দলের সঙ্গে আছি, অবশ্যই আছি, কেন থাকবো না?
প্রার্থী নিজে কি ফোন করেছিল আপনাকে স্বপন মজুমদার?
না, করেননি। এই যারা অভিযোগ করছে তারা তাদের মতো তাদের আবেগে করছে, আর আমার তো আমার তো আবেগে চলি না। সুতরাং আমি, তোমরা জিজ্ঞাসা করছো তাই আমি আমার মনের কথা বলছি, তা নইলে আমি কিছুই করছি না। আমি আমার প্র্যাকটিস করছি আর খাই দাই ঘুরে বেড়াই।
প্রার্থী যদি আপনাকে ফোন করে বা আপনার বাড়িতে আসে প্রচারের জন্য, আপনাকে যদি অনুরোধ করে, তাহলে কি আপনাকে দেখা যাবে প্রচারে?
প্রথমত আমি বলে দিই উনি আসবেন না। দ্বিতীয় কথা হচ্ছে আমি ওনার হয়ে প্রচারে যেতে পারবো না, তাহলে আমাকে তো হাবড়াতেই থাকতে হবে। হাবড়ার সাংবাদিক নয়, হাবড়ার সাধারণ লোকও আমাকে ক্ষমা করবে না। তোমরা তো আমার বিরুদ্ধে অনেক কথা বলবে তখন। আমি প্রচারে বেরোনো ভালো হয়েছে, গরমে প্রচারে না বেরোলেই ভালো হবে।
এবারে কি টিকিটের জন্য যোগাযোগ করেছিলেন যে টিকিট পেতে পারেন বা ভেবেছিলেন?
অবশ্যই যেটা প্রথা, আমি সরাসরি বিজেপি পার্টি অফিসে, যে রাজ্য অফিসে আমার অ্যাপ্লিকেশন দিয়েছিলাম। তারপর বারাসাতে আরএসএসের যিনি হেড তার কাছে নিজের হাতে দিয়ে দিয়ে এসেছিলাম। যেটা করার দরকার সেটা আমি করেছি।
সর্বভারতীয় কোনো নেতার সঙ্গে কথা হয়েছিল?
না, আমি কোনো সর্বভারতীয় নেতার সঙ্গে কথা বলিনি।
ভোট দিতে যাবেন?
হুম,
ভোট দিতে যাচ্ছেন?
ভোট তো দেবো, ভোট কেন দেবো না?
টিকিট না পেয়ে কি আসবে?
কিন্তু তৃণমূল কংগ্রেস আর বিজেপি, মানে ইনি দাঁড়ালে বিজেপি বাদ দিয়ে আরো তো দল আছে অনেক, নাকি আর দল নেই?
মানে এবছর বিজেপিকেও ভোট দেবেন, বিজেপিকেও ভোট দেবেন না আপনি প্রার্থী,
তৃণমূলকে দেব না। হ্যাঁ, ইনি থাকলে, ইনি থাকলে
মানে স্বপন মজুমদারের কথা বলছেন,
হ্যাঁ, ওনার প্রোফাইল, তা ওনার প্রোফাইলের জন্যে, আমার ওনার বিরুদ্ধে ব্যক্তিগত কিচ্ছু নেই।
কিন্তু দলই তো টিকিট দিয়েছে স্বপন মজুমদার।
দলই দিয়েছে, তা দল দিয়েছে বলে আমি লাফিয়ে গিয়ে ভোট দিলাম এরকম মানুষ আমি না।
তো দলকে ভোট দেবেন না কেন?
প্রার্থীর জন্যে, প্রার্থী আমার পছন্দ না, সেই জন্য ওনার এই প্রোফাইল দেখে পছন্দ হচ্ছে না, অন্য কোনো কারণে না।
এই যে প্রার্থী নিয়ে অসন্তোষের কথা বলছেন, সেটা কি দলকে জানিয়েছেন আপনারা বা আপনি ব্যক্তিগতভাবে জানিয়েছেন?
অন্যরা না, আমি ব্যক্তিগতভাবে কাউকে কিচ্ছু করিনি, কোনো একটা ফোন কলও করিনি যে এটা কি হলো ওটা কি হলো, কারণ তারা তো আমাকে বললাম না, আমি তো ব্রাত্য হয়ে আছি প্রায় তিন বছর চার বছর। হ্যাঁ,
দলের উপর মহলকে জানিয়েছেন যে এই প্রার্থী বদল করবার জন্য যে আপনি ভোট দেবেন না, এত বড় সিদ্ধান্ত নিয়েছেন প্রার্থী বদল না হলে?
তখন প্রার্থী বদল না হলে আমি ভোট না দিলে কি এসে যায়? আমার বাড়িতে মাত্র দুটো ভোট।
আপনি তো প্রার্থী ছিলেন দু হাজার উনিশে এই
হ্যাঁ, তা আমি একটা ভোট তো আমার, আর মিসেস দেবনাথের একটা, দুটো ভোট আমার। তা আমরা কোথায় দেবো আমরা সে সময় ঠিক করবো।
তাহলে কি
তবে অতি অবশ্যই আমি সেক্ষেত্রে ইনি থাকলে আমি বিজেপিকেও দেবো না, আর তৃণমূলকে তো দেওয়ার প্রশ্নই ওঠে না।
নোটা?
নোটা ছাড়া আর কিচ্ছু নেই। আমি দেখবো, ওখানে গিয়ে দেখবো যে কে কে আছে, তার ভিতরে কাকে দেওয়া যায় সেখানে।
স্বপন মজুমদার যদি বারাসাত লোকসভা কেন্দ্রের প্রার্থী থাকে তাহলে আমি বিজেপিকে ভোট দেব না, এমনটাই বিস্ফোরক বক্তব্য বারাসাত লোকসভা কেন্দ্রের দু হাজার উনিশের বিজেপি প্রার্থী ডাক্তার মৃণাল কান্তি দেবনাথের। কি বলবেন?
দেখুন, মৃণাল কান্তি দেবনাথ বয়োজ্যেষ্ঠ লোক, আমাদের গুরুজন ব্যক্তি, এর আগে ভোটে দাঁড়িয়েছিলেন দু হাজার উনিশে, উনি হেরে গিয়েছিলেন। তো দু হাজার চব্বিশে ওনার দাঁড়ানোর হয়তো কোনো ইচ্ছা ছিল, দল তাকে টিকিট দেয়নি, মানসিকভাবে হয়তো একটু ভেঙে পড়েছে। আর আমরা সকলেই জানি ভারতীয় জনতা পার্টি একটা নীতি আদর্শ মেনে চলে। দু হাজার উনিশের পর থেকে লোকাল সংগঠকদের যেটা কথা, ওনাকে কোনোভাবে কোনোদিন কোনো কার্যক্রমে পাওয়া যায়নি, সেই কারণে হয়তো দল দেয়নি। আমার মনে করি ওনার মন খারাপ করা ঠিক নয়, উনি বয়স হয়েছেন, আমাদের শ্রদ্ধেয় ব্যক্তি। আমি যাব ওনার কাছে, উনি ক্ষোভ থেকে হয়তো বলেছেন, ওনারও আশীর্বাদ দিতে যাবেন এবং আমার হয়ে প্রচারে বেরোবেন, এটা আমি আশাবাদী। এবং ওনার নিজের ভোট তো দেবেনই, আরও ভোট কালেকশন করার জন্য রাস্তায়ও নামবেন। বিজেপি যারা করে তারা বিজেপির বাইরে কাউকে ভোট দিতে পারবে না।
স্বপন মজুমদারের সঙ্গে আমার ব্যক্তিগত কোনো শত্রুতা নেই, শিক্ষাগত যোগ্যতা নিয়েও আমার কোনো বিরোধ নেই। তবে ওনার বিরুদ্ধে ড্রাগ পাচার সহ যে সমস্ত অভিযোগগুলো সামনে আসছে সেক্ষেত্রে আমি ওনার হয়ে প্রচারে যেতে পারবো না। কি বলবেন আপনি?
দেখুন, উনি একজন ডাক্তার মানুষ, ওনার পুরো আইন এবং সব বিষয়গুলো জেনে এই মন্তব্য করাটা মনে ঠিক ছিল। যেখানে মহামান্য আদালত বলে দিয়েছে আমি নির্দোষ, কেসটাই খারিজ করে দিয়েছে, সেক্ষেত্রে এই প্রশ্ন ওনার করাটা কতটা শোভা হয় জানি না, বা যেভাবে লড়াই করছে। আর আমরা সকলেই জানি দু হাজার ষোলোর পরে ভারতীয় জনতা পার্টির একাধিক কার্যকর্তাকে, সেটা টোটাল ওয়েস্ট বেঙ্গল জুড়ে হাজারোর সংখ্যা বেশি হবে, এরকম এনডিপিএস একটি কেস দেওয়া হয়েছে। আমার কনস্টিটুয়েন্সি বনগাঁ, সেখানে tmc র খুব শক্ত ঘাঁটি, সেই ঘাঁটিকে উৎখাত করে যেখানে এমপি এবং ছটা এমএলএ জিতিয়ে নিয়ে আসতে পেরেছি আমরা। আর তার প্রধান কাজ আমি মনে হয় আমি স্বপন মজুমদার থেকেই করেছি।
তার কারণ বাকি যারা বিধায়ক হয়েছে, এমপি হয়েছে, তারা সদ্য বিজেপিতে এসে টিকিট নিয়ে দাঁড়িয়ে বিধায়ক হয়েছে। তো তারাও দাঁড়ানোর পরে যথেষ্ট পরিশ্রম করেছে, tmc সেখান থেকে বিদায় নিয়েছে। আর বারাসাতে আমি আসার পরে বারাসাতের যে tmc র নেত্রী আছেন বা যারা নেতৃত্ব দেয় তাদের মাথা খারাপ হয়ে গেছে। এবার বারাসাতটা সাফ হতে চলেছে, আর এই যাত্রা নবান্ন পর্যন্ত চলবে। কে কি বললো ওটা বেশি গুরুত্ব না দিয়ে ভারতীয় জনতা পার্টির একনিষ্ঠ কর্মী হলে মোদির কথায় বিশ্বাস করে, পদ্ম ফুলে বিশ্বাস করে কাজ করবে এবং বিজেপিকে জিতাবে, এটার জন্য আমরা সবাই আশাবাদী।
উত্তর চব্বিশ পরগনা থেকে শান্তনু বিশ্বাসের রিপোর্ট, বিশ্ব টাইম্‌স। ফিরবে হুঁশ, জাগবে মানুষ।